Home of cricket এর একাডেমিতে সকাল সকাল সাজ সাজ রব। আরিফুল রিপনদের ছোট চোখে আগামী স্বপ্ন, এক ভিন্ন রোমাঞ্চের অপেক্ষা। ধরতে হবে তাসমানিয়ার বিমান, ঢাকা থেকে ব্যাংকক হয়ে সিডনি, এরপরে ডারউইন। লম্বা ভ্রমণ, সেজন্যই এত ব্যস্ততা। ১৯ বছর আগে টেস্ট খেলতে সবশেষ এবং একবারই অস্ট্রেলিয়া সফর করেছিল বাংলাদেশ দল। সাদা পোশাকের যে গেরো এখনও খুলতে পারেনি সাকিব রিয়াদরা, সে মৌকাই পাচ্ছেন BCB র এইচপি ইউনিটের ক্রিকেটাররা। পাকিস্তান শাহিনসের বিপক্ষে দুটো ৪ দিনের ম্যাচ ছাড়াও পূর্ণাঙ্গ এই সিরিজে আছে ওয়ানডে আর টি-20। যদিও রঙিন পোশাকের দল যাবে আরও পরে। প্রথম ধাপে ক্রিকেটার ও কোচিং স্টাফ নিয়ে সংখ্যাটা ২৪। এইচপির এই দলে আফিফ, সাদমান, তামিম, দীপুদের থাকা নিয়ে প্রশ্ন আছে বিস্তর। তবে ব্যস্ত বছরে নিজেদের প্রস্তুতিতে চোখ ক্রিকেটার কিংবা ম্যানেজমেন্টের।
অস্ট্রেলিয়া মানে নামটা প্রথমে যখন আমরা চিন্তা করি তখনই মনে হয় চ্যাম্পিয়ন, কারণ এরা ওয়ার্ল্ডের চ্যাম্পিয়ন টিম, এটা বলার কোনো অপেক্ষা রাখে না। তো সেই জায়গা থেকে এই ধরনের দলের সঙ্গে খেলা বা এই ধরনের দলের প্লেয়ারদের সঙ্গে খেলা, পাশাপাশি ওই কন্ডিশনে খেলা, এই প্রতিটা জায়গা থেকে আমার মনে হয় যে এটা বেশ ভালো একটা এক্সপিরিয়েন্স যেটা আমাদের প্লেয়াররা গেদার করতে যাচ্ছে।
ভালো cricket খেলা, সেটা দিয়ে খেলা। আর ওইখানে তো প্রথমবার যাচ্ছি, তো ওটা যতটা পারি এক্সপিরিয়েন্স গেদার করা।
অস্ট্রেলিয়ার পেস অ্যান্ড বাউন্সিং উইকেট সিমারদের জন্য স্বর্গরাজ্য। বাংলাদেশের মন্থর উইকেটে খেলে অভ্যস্ত পেসারদের জন্য যা বড় সুযোগ। সুযোগ ২০২৭ সালে অস্ট্রেলিয়া সফরের আগে অভিজ্ঞতা অর্জনের।
গিয়ে দেখি কন্ডিশনটা কি, উইকেটে যদি হেল্প থাকে, সো আমরা ওই রকম কন্ডিশন অনুযায়ী চেষ্টা করবো ইনশাল্লাহ ভালো করার।
ডেফিনেটলি ওইখানে গেলে প্লেয়াররা ম্যাচ খেলে বোঝা যাবে যে তারা কতটুকু মানে পিছায়া বা কতটুকু আগানো। তো ওইভাবে আমরা আসলে কাজ করবো নেক্সট আর কি।
১৯ আর ২৬ জুলাই দুটো ৪ দিনের ম্যাচ। ১ আর ৬ আগস্ট নর্দার্ন টেরিটরি আর পাকিস্তান শাহিনসের বিপক্ষে খেলবে ওয়ানডে cricket. এরপরে শুরু ৭ দলের টি-20 সিরিজ, যেখানে কমপক্ষে ৬টা ম্যাচ খেলবে BCB র এইচপি ইউনিট। সেমি আর ফাইনাল খেলতে পারলে যে সংখ্যাটা বাড়বে আরও। মাহবুব রিমন, সময় সংবাদ, ঢাকা।